যে আজকের যে আমরা যে অভিযানটা চালিয়েছি, তো এটা আসলে ঔষধ প্রশাসন অধিদপ্তর সিলেটের উদ্যোগে আমরা ইতিপূর্বে এই যে আজকে যে অভিযানটা যেখানে চালানো হয়েছে, ইতিপূর্বে এই সমস্ত ব্যবসায়ীকে যারা ফুটপাতে দীর্ঘদিন ধরে ওষুধের ব্যবসা করে আসতো, এবার এই সেক্সুয়াল যৌন উত্তেজক জাতীয় ওষুধ, যেটা মানুষকে বিভিন্ন রকম সমস্যা, আমরা ইতিপূর্বে তাদেরকে সতর্ক করেছিলাম, কিন্তু সতর্কতার তারা এই নির্দেশ অমান্য করে ব্যবসা চালিয়ে যাচ্ছিল। তখন আমরা মনে করলাম যে তাদের মধ্যে আজকে একটা অভিযান চালানো দরকার। সেই ক্ষেত্রে আমি সিটি কর্পোরেশনের নির্বাহী ম্যাজিস্ট্রেট সুমন চন্দ্র দাসের সাথে যোগাযোগ করি, এছাড়া র্যাব নাইনের সাথে যোগাযোগ করি। র্যাব নাইন আমাকে এই ফোর্স দিয়ে সহযোগিতা করেছেন এবং সিটি কর্পোরেশন নির্বাহী ম্যাজিস্ট্রেট উনি এই অভিযান পরিচালনা আমাকে সহযোগিতা করেছেন। আমরা এই এই যৌথ একটা অভিযান পরিচালনাকালে আমরা দেখতে পাই যে যে সমস্ত যে ফুটপাতে যে ওষুধের দোকান ছিল তারা আজকেও ছিল, আমাদের দেখে তারা দৌড়ে পালিয়ে যায়। র্যাব যখন উপস্থিত ছিল তারা পালিয়ে চলে গিয়েছে এবং সেই সমস্ত ওষুধ থেকে আপনারা দেখবেন যে আমরা বিভিন্ন ধরনের উত্তেজক ওষুধ এটা আমরা আটক করেছি এবং এখানে রয়েছে যে আমরা কোয়াক ডাক্তার এবং দাঁতের চিকিৎসা করতো, সেগুলো আমরা আটক করেছি। বিপুল পরিমাণ প্রায় পাঁচ লক্ষ টাকার ওষুধ আমরা আটক করেছি। এটা জন জন জনগণের যে একটা মারাত্মক ক্ষতির সম্মুখীন এই ওষুধ খেয়ে হচ্ছে এবং প্রচার চালিয়ে, যেটা বাংলাদেশের ওষুধ আইনে নির্দিষ্টভাবে বলা আছে যে কেউ ওষুধ প্রচার বিজ্ঞাপন করে ওষুধ বিক্রয় করতে পারবে না, কিন্তু এই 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 ফুটপাতে যারা ছিল তারা আসলে নিরক্ষর, তারা ওষুধ সম্পর্কে তেমন তাদের কোনো জ্ঞান নাই। শুধুমাত্র তারা এই মাইকিং মাইকিং করে প্রচার চালিয়ে এখানকার যে লোকজন আছে এই টার্মিনাল রোড বা সাধারণ জনগণ যারা বোঝে না তাদেরকে প্রতারণা করে ঠকিয়ে যাচ্ছিল। তো আজকে এই অভিযানের মাধ্যমে তাদেরকে আমরা আইনের আওতায় নিয়ে আসছি। আমরা এই ওষুধগুলো আমরা নির্দিষ্ট জায়গায় ধ্বংস করবে। হ্যাঁ, আমরা ওই এই অভিযান পরিচালনার শেষে পরে আমরা ফেমাস মার্কেটের দোতলা এবং নিচতলা বেশ কয়েকটা ফার্মেসিতে যাই, সেখানে আমরা লাইসেন্স, ড্রাগ লাইসেন্স দেখি, ট্রেড লাইসেন্স দেখি এবং দোকানে ফার্মাসিস্ট আছে কিনা দেখি। দেখার পরে আমরা একটা দুইটা দোকানে আমরা জরিমানা করেছি। একটা দোকানে ফার্মাসিস্ট ছিল না এবং ফিজিশিয়ান স্যাম্পল যেটা বিক্রয় করা নিষেধ ছিল ড্রাগ লাইসেন্স শর্ত হিসাবে, সেই লাইসেন্স বিক্রয় করার তাকে দশ হাজার টাকা জরিমানা করা হয়। আরেকটা সার্জিক্যাল যার ওষুধের ড্রাগ লাইসেন্স নাই তাকে চার হাজার টাকা জরিমানা। এছাড়াও সচেতনমূলক যাতে মাস্ক ব্যবহারের নির্দেশনা অনুযায়ী তার জরিমানা আদায় করা হয়।
একটি Channel Sylhet প্রযোজনা।